আশা করি ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে ওই একটু আগে যে লাইভটা আমি কেটে দিয়েছি, আসলে ওই সবকিছু ভালো রাখা এবং সবকিছু কিন্তু আমাদের আল্লাহ তাআলার উসিলা করে হয়। এই যে দেখেন এই লোকটা কিন্তু কেমন ছিল, ঠিক আছে? আপনাদের যদি আমি দেখাইতে যাই, ঠিক আছে, এই লোকটা কেমন ছিল, কেমন ব্যবহার করতো মানুষের সাথে বলেন, ইনি কেমন ব্যবহার করতো যদি একটু বলতেন ভালো হইতো, ঠিক আছে? ইনি কেমন পাওয়ার দেখাইতো, উনি কেমন আছে একটু যদি জানাইতেন। কি ইন্ডিয়া গিয়ে ভালো আছে না? দেখেন যদি আমি দেখাইতে চাই, ঠিক আছে, উনির পরিবেশটা, উনির আমলে দেশটা কেমন চলতো যদি একটু কেউ জেনে থাকেন তাহলে যদি একটু বলতেন আর কি, ঠিক আছে? আমি আসলে বেশি করি না, একটু একটু করতে চাইতাছি। উনির আমলটা ছিল অনেক ভালো, ঠিক আছে? এবং উনির আমলটা ছিল, উনি একটু বেশি ক্ষমতা পেয়া ক্ষমতাগুলা অপব্যবহার করছে, ঠিক আছে? ক্ষমতা পেয়া, এটাই বাস্তব, ঠিক আছে? আসলে যেমন কর্ম করব তেমন কিন্তু ফল পাবে, ঠিক আছে? এটা কিন্তু বাস্তব। আমি যদি ভালো কর্ম করি তো ভালো ফল আসবে, আর যদি আমি খারাপ করি তো আমার খারাপ, এটা স্বাভাবিক, এটার মধ্যে কোনো আশ্চর্য নাই, ঠিক আছে? এই যে আওয়ামী লীগ বলছিল আমরা পলাই না, অবশেষে পলাইছে ইন্ডিয়া গিয়া। অনেক অসুস্থ উনি, তারপরে উনি আমাদের দেশের একজন সাধারণ সম্পাদক ছিলেন আওয়ামী লীগের, ওনার জন্য আমরা সকলেই দোয়া করি, জানি ওনাকে সুস্থতা দান করেন। আর বেশ কথা হইল, আসলে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, গ্রামগঞ্জে, শহরে, বন্দরে যারা ক্ষমতার অপব্যবহার করে, এটা মনে রাখতে হবে যে এই দিনের দিন না, আমাদের আরো দিন আছে। ক্ষমতা যদি এক হাতে থাকতো তাহলে শেখ হাসিনার হাতে থাকতো। এটা কিন্তু ক্ষমতা এক হাতে থাকে না, ঠিক আছে? প্লিজ সকলেই আমার লাইফে যোগদান, ঠিক আছে? আজকে আমলিগ নিয়ে বেশ কিছু আলোচনা করব, গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে ওনার বাড়িটা ছিল অনেক সুন্দর একটা বাড়ি, ঠিক আছে? ধানমন্ডি ছিল 32, অনেক সুন্দর একটা বাড়ি ছিল, অনেক একটা স্মৃতি ছিল। এগুলো কেন হারাইলো? ওনাদের কারণে কিন্তু হারাইলো, নইলে হারাইতো না। হায়াত মত সবকিছু উপরওয়ালার হাতে, কিন্তু এইভাবে যদি এনি যদি এখন মৃত্যুবরণ করে, তাহলে এই মৃত্যুরা সকলে কিভাবে গ্রহণ করবেন বলা যায় না। আমরা এক একটা এক একটা নিউজে দেখতেছি, একদিকে শেখ হাসিনা অসুস্থ, একদিকে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব অসুস্থ, মানে অনেক আর কি। আসলে বিএনপিরও দেখেন অনেক বয়স্কওয়ালা লোক, যেমন ফখরুদ্দিন সাহেব, ওনারও কিন্তু বয়স হয়ে গেছে। তারপরে রেজভি, তারপরে আমানুল্লাহ আমান, সকলেই কিন্তু বয়স হয়ে গেছে। হয়তো এনারা 5 বছর ক্ষমতায় গেল, আবার আমলিগ আসলো, ওনাদের এরকম একটা মানে কেলেঙ্কারিতে ফেলাইলো, তে তখন কেমন হবো? আমরা সকলেই চাই রাজনীতি এমনটা হোক, পাশাপাশি চেয়ারে জানে বসার উপযোগী থাকে। এখন তো খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে, ওনার ছেলে তারেক জিয়া, আমি চাই উনি প্রধানমন্ত্রী হোক, কিন্তু দেশে এমন একটা আইন আনুক সকলেই পেশার মানুষ জানি রাজনীতি করতে পারে। আর রাজনীতি বেশি ক্ষেত্রে মানুষ ঝুঁকছে টাকার কারণে। দেখেন, একটা রাজনীতি করলে যে পরিমাণ টাকা হাতে আসে, ওই পরিমাণ টাকা কোনো নাই, কোনো বিজনেস নাই, কোনো ইয়ের মধ্যে কিন্তু নাই, যতটুকাই ইয়ের মধ্যে আছে, এই রাজনীতির ভিতরে আছে। মানে টেন্ডারবাজি থেকে চাঁদাবাজি থেকে শুরু কইরা রাজনীতির ভিতরে এত টাকা পয়সা। মানে ওই ব্যারিস্টার সুমন কিন্তু একটা কথা বলছিল যে আমি এমপি হইয়া 30 কোটি টাকার মালিক হয়ে গেছি। মানে মালিক না, 30 কোটি টাকা মানে উনি যে যে জায়গা থেকে নির্বাচন করবে ওই ডিস্ট্রিক্টে, মানে ওনার আসনে, মানে 5 বছরের বরাদ চলছে 30 কোটি টাকা, ঠিক আছে। তারপরে এই যে গাড়িগুলা ব্যবহার করে, তারপরে প্রশাসন হাতে থাকে, মানে অনেক কিছু হাতে থাকে আর কি, ঠিক আছে। এই যে ইনি কথা বলছে মাঝে মাঝে, এগুলি একদম মানে ফাটাফাটি কথা বলছে, ঠিক আছে। কিন্তু কথাগুলা হয় নাই। যেমন উনি যেভাবে কথা বলছে মানুষের গায়ে লাগছে, ঠিক আছে। সাধারণ মানুষ মানে এতটাই ক্ষিপ্ত হয়েছে, মানে ওনাকে যদি জনগণ ধরতে পারতো, মনে হয় যে ওনার হাড্ডি আর মাংস চিবিয়ে চিবিয়ে পাবলিক খাইতে, বাবা করে খাইতো। কারণ মানে অনলাইনের যুগ, মানুষ বোঝে আপনি কোনটা সত্য আর কোনটা মিথ্যা বলতাছেন, এটা কিন্তু পাবলিক বোঝে, ঠিক আছে। এই লেগে আমরা সবসময় কথাগুলো খুব হিসাব করে বলতে হয়, ঠিক আছে। কারণ এটি তো সবই তো অনলাইন আসে না। প্লিজ লাইভে যোগ দেন, everybody, everyone, please my YouTube live come. এটা হইলো বড় কথা, ঠিক আছে। রেজেক, হায়াত, ক্ষমতা সবকিছু তো আল্লাহর উপর থেকে আসে, কিন্তু আপনার এটা বোঝা উচিত যে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, একটু হলেও সাধারণ জনগণের জন্য কিছুটা করি। আপনারা রাজনীতি কিসের জন্য করেন? এখন দেশে রাজনীতি করে টাকার জন্য, ঠিক আছে, আর কোনো কিছুর জন্য না। টাকার জন্য রাজনীতি করে, আর কিছুর জন্য না। এটাই বাস্তব। টাকার জন্য দেশে রাজনীতি করে, কারণ দেশের জন্য তারা রাজনীতি করে না। যদি দেশের মতো রাজনীতি করে, দেশ কিভাবে উন্নয়ন করা যায় সে কাজগুলো, সে কথাগুলো তাদের ভিতরে দেখা যায় না। যেমন সৌদি আরবে দেখেন কোনো টেন্ডারবাজি নাই, কোনো কিচ্ছু নাই, কাজ করতেছে একদম, মানে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, সাথে সাথে রং করতেছে, সাথে সাথে মানে এত সুন্দর পরিবেশ করতেছে বলার বাইরে, ঠিক আছে? যাই হোক, আমরা আর একটা ছবি আপনাদের দেখাইলে আপনারা একটু বুঝবেন, ঠিক আছে? দেখেন ইনি আবার কি বলছে, ইনি কি আওয়ামী লীগ প্রলয় হয়েই আসবে, পারলে তোরা ঠেকাইয়া দিস। কি কিছু বুঝছেন? এনার নাম কি? অনন্যা বিশ্বাস। অনেক ভালো একটা নেত্রী ছিল, ঠিক আছে? তে সবকিছুই ওনারও একটু ক্ষোভ আছে যে কোনো একটা কারণে, সেটা আমরা বলতে পারবো না। তো উনি একটা পোস্ট করেছেন যে আওয়ামী লীগ ফিরবে, ঠিক আছে? আওয়ামী লীগ ফিরবে মানে দেখেন এই যে আওয়ামী লীগ প্রলয় হয়েই আসবে, পারলে তোরা ঠেকাইস। আসলেই ফিরবে, 2 দিন আগে, 1 বছর, 10 বছর, 15 বছর পর ফিরবে। তো ফিরার আগে আমাদের এমন ভাবে রাজনীতি করা উচিত যাতে করে এই আওয়ামী লীগ এসে আমাদের কারো কোনো খুঁত যাতে ধরতে না পারে, ঠিক আছে? দর্শক বন্ধুরা, সকলে লাইভে আসেন, আমি আছি। তে এখন বিএনপি ক্ষমতায় আসুক আর আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সেটা বড় কথা না। আওয়ামী লীগ তো এবার মাঠে নাই কে, তো বিএনপি ধরেন, আওয়ামী লীগ ধরেন, তারপরে এই যে এনসিপি তো আর ক্ষমতায় আসতে পারবো না, আসলে জামাত কি বিএনপি ক্ষমতায় আসবো। তবে ওনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমাদের, যে সাধারণ জনগণ যাতে করে ভালোভাবে স্বাধীনভাবে চলতে পারে এরকম একটা আইন করতে হবে। আইন যদি দলের লোকের উপরে থাকে তাহলে সেটা তো আইন না, এটা একটা পকেটের আইন, বুঝছেন? যে আপনি আইন পকেটে নিয়ে ঘুরতেছেন। আপনার জন্য যে আইন, আমার জন্য সমপরিমাণ থাকবে। যে অপরাধ করবে তাহার শাস্তি হতে হবে। সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, এনসিপি করুক, ঠিক কিনা? তাহলে সে না আমাদের দেশের রাজনীতি ভালো হবে, তার আগে ভালো হবে না, ঠিক আছে? যাই হোক, এটাও চলে গেল। বা ওনার ভিতরে অনেক দুঃখ প্রকাশ আছে, হয়তো যে কোনো একটা কারণে উনি একটু বলছে যে আমলিগ ফিরবে, প্রলয় হয়ে আসবে আবার দুদিন আগের পরে, ঠিক আছে? তো আসলে আমলিগ ফিরবে 10 বছর, 5 বছর, 20 বছর পর হোক আমলিগ ফিরবে। তো যারা আমলিগ ফিরলে পারে আবার যদি আপনাদের মতোই তো করবো, আপনারা এখন যেটা করবেন এটা কিন্তু আপনাদের দেখাই শিখবে তারা, ঠিক আছে? এখন আসেন আর একটা কাজে যাই আমরা। দেখেন এই লোকটার আমলে রাজনীতিটা কেমন ছিল এবং দেশটা কিরকম চলছিল, দেশে কি কোনো চাঁদাবাজি, লুটপাট ছিল? আসলে কিন্তু ছিল না। আমার জানা মতে নোটটা এরকম করতে দেয় নাই উনি, উনির ক্ষমতাটা বেশ ছিল, ঠিক আছে? যাই হোক, ওনার আমলে যে যেটা করছে সেটা বড় কথা নাই, বড় কথা হলো উনি পারফেক্ট একটা নেতা ছিল। কারণ কোনো মানুষকে এরকম করতে দেয় না, আঙ্গুল উঁচা করে কথা কইতে দেয় না। এরকম একটা ক্ষমতা করা, আইন করা দরকার ছিল, ঠিক আছে? একদম ফাটাফাটি একটা লোক, ওনাকে এখন সবাই স্যালুট দেয়। কিন্তু আগে মানুষ ভাবতো যে ফখরুদ্দিন সাহেব খুব একটা বাজে একটা মানুষ ছিল, কিন্তু আসলে বাজে ছিল না। উনি আইনেরই বুঝতেন, মেরপাস বুঝতেন, তাই আইন কারো জন্য সমান নাই, সবাইকে গ্রেপ্তারের কাজে উনি ই করছে। তো এবছরও যদি দেশে এরকম একটা লোক থাকতো, আমার মনে হয় না এই রাজনীতিটা এরকম হতো। দেখেন, যে চলে যাবার সে তো চলেই গেছে, সে তো আর ফিরে আসবে না। কিন্তু কিছু রাজনীতি করা হয়েছে, এগুলি আসলে খুব খারাপ অবস্থা দেশের। দেশে গ্যাস সিলিন্ডার নাই, কারণ কি? আমাদের দেশে গ্যাস উৎপাদন হয়, আমাদের দেশে গ্যাসের ই পায় না। এর চাইতে আরো কষ্ট আছে।
যাই হোক, এই বিষয়ে আমি কিছুটা বলবো না, ঠিক আছে, আপনারাই বলবেন উনি কিভাবে দেশ চালাইছে, ঠিক আছে। আপনারা তিনটা ছবি আমি আপনারা দেখাইলাম, এদের কার কার কিভাবে খুব, ঠিক আছে। আমরা ভাই সাধারণ মানুষ, না করি রাজনীতি, না করি কোনো দলীয় কাজ, আমরা প্রবাসী থাকি, প্রবাসী হয়ে টাকা ইনকাম করে দেশের রেমিটেন্স দেশকে আমরা ধরে রাখি। তাহলে আমাদের কথা বাদ দেন, আপনাদের কথাই শুনি, ঠিক আছে। এখন আসেন আমি আগের আমার ইয়ে চলে জায়গা। এখন ইয়ে হলো আমাদের কাহিনী, বুঝছেন? তো কি করবেন, কোন কিছু করা আছে? কোনো কিচ্ছু করার নাই, ঠিক আছে, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। কি করবেন, কার কথা কি শুনবো? আমরা হইলাম হলো প্রবাসীরা, কামলা, আমরা কি কিছু করতে পারবো ভাই? আমরা তো কিছু করতে পারবো না। কামলার কথা কি শুনবো কোন? আর কি কইমু সেটা আর এক আজকে কইমু না, ইনশাআল্লাহ যদি পরবর্তীতে সময় পাই আমি আবারও বলবো আর একটা বিষয়ে। বিষয়টা হলো যে 5ই আগস্টের পরে আমাদের এই সৌদি আরবে কিন্তু অপহরণ বেড়ে গেছে, অপহরণটা বেড়ে গেছে। কিন্তু আজকে আমার একটা লোকে বলতেছে যে আমলিকের যে লোকগুলা ছিল তারা এই দেশে আইসা এই অপহরণগুলা করতেছে। কতটুকু সত্য আমি জানি না, ঠিক আছে। আমার পাশের বিলার মধ্যে একজন অপহরণ হয়েছিল, নতুন লোক, টাকা পাবে কই থেকে? 3 দিন তাকে পানি খাইতে দেয় নাই, 3 দিন তাকে কিভাবে রাখা হয়েছে। কি এগুলি, এগুলো পরের দেশে এনে এরকম করলে যদি একটা বার ধরতে পারে তো লাইফ শেষ, ঠিক আছে। একটা লোককে অপহরণ করে কয় টাকা পাবে না? এটা কি মাস শেষে আমরা যে টাকা বেতন পাই, মাস শেষে তো আমরা দেশে পাঠাই দিই, ঠিক আছে। তাহলে তাহলে কেন কেন এমনটা হয়? বিদেশে আইছেন, খেটে খান, ভালো হওয়ার জন্য বাবা মায়ে কষ্ট কইরা, ঋণ কইরা, ধার কইরা বিদেশে পাঠাইছে যাতে ছেলেটা ভালো হয়।
এই হলো কাহিনী, বুঝছেন? যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হলো যে কোনো জিনিসে একটা মায়ের পাশ থাকে না, বলেন? কি আর বলবো কোন, কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই। কই সকলে ঘুমাই গেছেন না? লাইভ আসলেন আজকে অনেক মানুষ, যেখানে 100-200 লোক আমার লাইভে অংশগ্রহণ করেন, তারা আজ অনেকেই লাইভ আসলেন না। যাই হোক, আমি লাইভ এন্ড লিভ দিব। তো সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।